প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মুহূর্তে বলরামের যে রথ, সেই রথের রশিতে টান পড়বে আর উল্টো রথের সূচনা হবে।
শ্রী জগন্নাথ নীলাদ্রিশ্বর মুকুটরত্ন হে দারুব্রহ্মণ ঘনশ্যাম ভূষিত পুরুষোত্তম প্রফুল্ল পুণ্ডরীকাক্ষ
এই মুহূর্তে ঘিয়ের প্রদীপ দিয়ে বলরামকে বরণ করে নেওয়া হবে।
গুটি কদর পাহি বাংনানা ভোগ পুরন্দর নিজ অধর সুধাদায়ী ইন্দ্রদ্যুম্ন প্রসাদিত সুভদ্রা লালন ব্যাঘ্র রামানুজ মমহং
উপস্থিত রয়েছেন শিলিগুড়ি। এই মুহূর্তে ঘিয়ের প্রদীপ দিয়ে বলরামকে
ভক্তবৎসল বন্দতাং
বরণ করে নেওয়া হচ্ছে।
মহান সদাধিকৃত মানস নিত্য নূতন মহাপ্রভু চৈতন্য বল্লভে নীলাচল নিবাসায়
ঘিয়ের প্রদীপ দিয়ে বলরামকে বরণ করা হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই এই রথের রশি টেনে
নমস্তে তো হলগ্রাম নমস্তে মুষালয় নমস্তে রেবতীকান্ত নমস্তে ভক্তবৎসল নমস্তে বলিনাং শ্রেষ্ঠ নমস্তে ধরেধা কলম্বারে নমস্তে ত্রাহিমাং কৃষ্ণ পূর্বজ মাধব মাধব বাচি মাধব মাধব রীতি সরন্তি সাধবা সর্বে সর্ব কার্যেষু মাধবম।
উল্টো রথের সূচনা হবে।
ওম কৃষ্ণময় সচ্চিদানন্দ ঘন কৃষ্ণ আদি পুরুষ কৃষ্ণ পুরুষোত্তম কৃষ্ণ হাপু কর্মাদিমূলম কৃষ্ণ
তো আবার বলবো, ঘিয়ের প্রদীপের আরতি এই মুহূর্তে হলো
কৃষ্ণ কাশং কৃদাদিশ মুখ প্রভু পূজ্য কৃষ্ণ অনাদি তস্মিন্ন চণ্ডান্ত পক্ষে যন্মঙ্গলম ততলভতে ইতি।
বলরাম দেবের। এবার ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করা হচ্ছে দেবী সুভদ্রাকে। বলরাম সুভদ্রার পর এবার জগন্নাথ দেবের আরতি এবং সরাসরি খবর সময় বাংলা লাইভের মাধ্যমে আপনাদেরকে আমরা সেই চিত্র দেখাচ্ছি।
Shri Advaita Gadadhar Shri Krishna Chaitanya Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda.
Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এবার রথযাত্রার সূচনা হবে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
নারকেল ফাটিয়ে রথযাত্রার
সুভদ্রা মহারানী কি জয়। ভক্তরত্ন ভক্তরত্ন ভগবান নৃসিংহদেব শ্রী শ্রী রাধা মাধব সুন্দর কন্দর্প ভগবান
এইবার রথের রশি টেনে রথযাত্রার সূচনা হবে।
কি জয় জয় নিতাই
প্রথমে বলরামের
হরি হরি বল।
রথ আগিয়ে যাবে এবং রাস্তা পরিষ্কার করে, এটাও একটা নিয়ম রয়েছে, এটাও একটা রিচুয়াল রয়েছে। সেই রিচুয়ালকে মান্যতা দিয়ে বা সেই নিয়মকে মান্যতা দিয়ে আগে রথ যেই রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাটাকে আগে পরিষ্কার করে তারপরে রথের রশি এবং একটু আগেই নারকেল ফাটিয়ে সূচনা হলো।
ওম মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং পুণ্ডরীকাক্ষ মঙ্গলাং গরুড়ধ্বজ মঙ্গলায় তন হরিহে। কদাচিত প্রাণী তত বিপিন সংগীত গরুল ভুরি নারী বদন কমলা শরণ রূপে রমা শম্ভু ব্রহ্মা মরুপতি গঙ্গার্পিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু। ভুজে সপ্তে বেণুং পুরুষতে গোকুলানন্দ সহধর্ম
দিদিমণি।
সদা
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আগে বলদেবের রথ যাবে, বলদেব গুরুর আগে যাবেন, তারপরে সুভদ্রা মহারানী, লাস্টে জগন্নাথ। বলদেবের রথ আগে যাবে, তারপরে সুভদ্রা মহারানীর রথ, তারপরে
বলরামের রথের রশিতে এবার টান দিয়ে প্রথম যাত্রা শুরু হবে বলরামের রথ দিয়ে, আর তারপরেই দেবী সুভদ্রা এবং তারপরে রয়েছেন জগন্নাথ দেব। এবং তারই এই মুহূর্তে শেষ প্রস্তুতি, অর্থাৎ রথে রশি লাগানো হচ্ছে, দড়ি লাগানো হচ্ছে রথের রশিতে টান দিয়ে ভক্তরা যারা রয়েছেন তারা আজ পুণ্য অর্জন করবেন এবং এটাই বছরের পর বছর, যুগের পর যুগ ধরে এভাবেই কিন্তু চলে আসছে। এই মেরেছে, আমাকে ধরে টানাটানি করলে তো মুশকিল হয়ে যাবে। হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বেরিয়ে যাই, দাঁড়ান দাঁড়ান, আগে এদিক দিয়ে গেলে হবে না তো। যেই রথের রশিতে লাগানো হয়ে গেল রথে, তাতেই কিন্তু ভক্তদের আর ব্যাকুলতা একেবারে বৃদ্ধি পেয়েছে, তারা আর কোনো কিছুই মানবেন না এই মুহূর্তে। তো এই মুহূর্তে আমরা তার জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে সরাসরি এবং আর কিছুক্ষণের মধ্যে বলরামের রথের রশি টেনেই শুরু হবে উল্টো রথ যাত্রা। পিছা পিছা।
হরিবল, প্রভুপাদকে আগে নিয়ে আসুন। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভুপাদকে আরো আগে নিয়ে যান।
বলরামের রথের রশি টেনে শুরু হলো বলরামের রথ যাত্রা।
প্রভুপাদের আগে ব্যানার নিয়ে যাবেন। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
ভক্তদের মধ্যে ব্যাকুলতাও যথেষ্ট রয়েছে, তারা প্রত্যেকেই একবার রথের রশিটাকে টানতে চাইছেন, ধরতে চাইছেন, আর তার মধ্যে একটু হই হুল্লোড় তো হচ্ছেই। তবে অবশ্যই সকলকে একটুখানি সচেতনও থাকার প্রয়োজন রয়েছে।
কারণ এখানে বয়স্ক নাগরিকরা রয়েছেন, ছোটরা রয়েছেন, সব বয়সের মানুষ রয়েছেন। বলরামের রথ দিয়েই শুরু হলো আজকের উল্টো রথ যাত্রা। মাসির বাড়ির থেকে রওনা দিচ্ছেন বলরাম দেব, দেবী সুভদ্রা এবং জগন্নাথ দেব। এই মুহূর্তে বলরামের রথ এগিয়ে চলেছে।
Ram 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 Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.
এবার দেবী সুভদ্রার রথের রশি টেনে দেবী সুভদ্রাও রওনা দিলেন মাসির বাড়ি থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে। এবং ভক্তদের মধ্যেও কিন্তু ব্যাকুলতা একেবারে লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে, কারণ আবারও এক বছরের অপেক্ষা। দেবী সুভদ্রার রথের রশিতে পড়ল টান, ভক্তরা রথ টেনে নিয়ে যাচ্ছেন সূর্যসেন মাঠ থেকে। এই মুহূর্তে সরাসরি চিত্র আপনাদের সঙ্গে খবর সময় বাংলা লাইভের মাধ্যমে। এখন পালা জগন্নাথ দেবের রথের।
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ওই যে রাস্তায় ওঠার পরে, সুভদ্রা রাস্তায় ওঠার পরে আমরা জগন্নাথের রশি ধরে টানবো।
Krishna
Subhadra মহারানী রাস্তায় উঠে যাওয়ার পরে জগন্নাথের রশি ধরে টানবেন সবাই।
Hare Rama Hare
আচ্ছা,
বলরামের রথ প্রথমে, তারপরে দেবী সুভদ্রা, আর তারপরে জগন্নাথ দেবের রথ যাত্রা। ভজনের মাধ্যমে আর ভক্তদের ভক্তির দিয়েই এই রথযাত্রার, অর্থাৎ উল্টো রথযাত্রা দিয়েই এবারের রথযাত্রার উৎসব সমাপন হচ্ছে এবং ইস্কন মন্দিরেই পৌঁছে
Hare Krishna Hare Krishna Krishna Krishna
আরে
Hare Rama Hare Rama Rama Rama
ওখান দিয়ে পাঠাও ওকে, তুমি নামো নামো। এবারে জগন্নাথের রথ আস্তে আস্তে টানুন।
এবার জগন্নাথ দেবের রথে রশিতে টান পড়ল, আর এই দিয়েই মাসির বাড়ি থেকে
মিউজিক গাড়ি, মিউজিক, দাঁড়াও দাঁড়াও দাঁড়ান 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 দাঁড়ান,
রওনা দিচ্ছে জগন্নাথ দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
ঠিক আছে।
Rama Rama Hare Hare.
আরে গাড়ি থেকে সাউন্ড সিস্টেমে গাড়ি আগে যাও, ও তো শুনতে পাচ্ছে না। সাউন্ড সিস্টেমে গাড়ি চালো। ওই সাউন্ড সিস্টেমে কে আছে ড্রাইভার? যাও আগে। ও ড্রাইভার কে আছে সাউন্ড সিস্টেমে গাড়ি যাও।
আরে মিউজিক গাড়িটা তাড়াতাড়ি করো।
আরে হরে কৃষ্ণ একটু বন্ধ করো, ওরা শুনতেই পাচ্ছে না নাকি গাধাগুলো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
দাঁড়ান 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 দাঁড়ান, ওরা রাস্তায় উঠুন তারপরে।
হরে কৃষ্ণ। একটি বিশেষ সূচনা, কিছু ভলেন্টিয়ারকে বলা হচ্ছে রাজভোগ প্রসাদম হলে সেখানে কিছু বাসন রয়ে গেছে, সেটা একটু আমাদের পেছনে গাড়িতে উঠে দেওয়ার জন্য। ওখানে প্লেটের প্যাকেট রয়েছে, বস্তা রয়েছে, এগুলো একটু উঠিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, যে কোনো একটা গাড়িতে পেছনে নীল গাড়িটা যদি হয়, নীল গাড়িটা। হরি বল, তোমরা একটু যাও তো। এই তোমাদেরকে বলছি, যাও যাও, পেছনে পেছনে রাজভোগ প্রসাদম হলে যাও যাও, সবাই মিলে যাও একসঙ্গে তুলে। ওই যে নীল গাড়িটা উঠে যাও, ওই যে অরিন্দম প্রভুর গাড়িটা, ওই কোয়ালিসে উপরে উঠে যাও, কোয়ালিসের গাড়ি উপরে উঠে যাও। ধন্যবাদ।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare.
Jagannath দেবের রথের রশিতেও টান পড়ে গিয়েছে এবং ধীরে ধীরে তাদের যে পূর্ব নির্ধারিত যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরেই তারা এগিয়ে চলবেন। এই মুহূর্তে মাসির বাড়ি থেকে উল্টো রথযাত্রার
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jagannath দেবের রথ, জগন্নাথ দেবের রথ এগিয়ে চলছে মাসির বাড়ি থেকে।
পরে নিয়ে যাবেন। আরে ওরে মাম বোধে শিরে কনক শিরে নীল শিখরে বসনা প্রসাদ। আস্তে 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 তুলো তুলো, সবাই ভলেন্টিয়ার হেল্প করুন যাতে কোনো কাউকে না লেগে যায়।
অত্র এলাকার সকল নগরবাসীকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।
বসনা প্রসাদান্ত সহজ বল ভদ্রে না বলিনা সুভদ্রা মধ্যস্থ
দীর্ঘ কদিন ধরে আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন, তার জন্য শিলিগুড়ি ইসকন মন্দিরের পক্ষ থেকে আপনাদেরকে হার্দিক অভিনন্দন জানাই এবং তৎসহ ধন্যবাদ জানাই অত্র এই এলাকার কাউন্সিলর মহাশয় শ্রীমতী লক্ষ্মী পালকে এবং তৎসহ ধন্যবাদ জানাই আপনাদের সকলের প্রিয় শ্রী বাবলু।
তো জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে, আর অবশ্যই আবারও এক বছরের অপেক্ষা, আর ভক্তদের যে আকুলতা ব্যাকুলতা সেটাও কিন্তু ফুটে উঠলো আজ এই উল্টো রথযাত্রায়। ধন্যবাদ।